Spain has announced it will grant legal residency to half a million undocumented migrants, and the impact could be seen immediately. In Barcelona, hundreds lined up outside the Pakistani consulate, hoping to secure the paperwork needed to apply.
There will be a lot of difference, like, like I can travel to my home country and meet my parents and work here legally, so I can pay my tax and further I can apply for my permanent residency.
Hello guys, যে যেখান থেকে পেয়েছেন সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন আমি অস্ট্রিয়া থেকে বিভিন্ন আপনাদের ইমিগ্রেশন সম্বন্ধে বা অস্ট্রিয়া আসা যাওয়া সম্বন্ধে ইউরোপের সংবাদ দিয়ে থাকি। তা আপনাদের আজকে এই ভিডিওতে একটি ভালো সংবাদ দিব, যেটা আপনার এই মাসে যেটা খুবই ভালো সংবাদ। এটা যারা অবৈধভাবে আপনি ইউরোপে আসবা চাচ্ছেন বা এসেছেন তাদের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে। আর আপনারা তো জানেন এখন মূলত আপনার ইউরোপে দিন দিন আইন করা হচ্ছে বা করা হয়ে চলছে বা করা করছে। তার মাঝেও আপনার অনেক সময় কিছু কিছু দেশ আপনাদের এই কি বলে এটা মানে তারা মানবতার কারণে তারা অনেক কিছু চেঞ্জ করে, যেটা নাকি আপনার এখন স্পেনে যে সুযোগটা দিয়েছে সেটাকে আপনারা অনেকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারবেন। আমি জানি অনেকে হয়তো এই নিউজটা দেখেছেন বা জানেন, তবে আমার যে বক্তব্য আছে বা অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই কীভাবে কেমনে কি বা আপনারা জানবা চাচ্ছেন বা এটা সত্য কিনা বা মিথ্যা। আমি যেদূর জানছি বা যেদূর চেক করে দেখেছি সংবাদটা আসলেই সত্য। এখন এই এই মুহূর্তে আপনার এই স্পেনে প্রায় আপনার হাফ মিলিয়ন, প্রায় আপনার গিয়া পাঁচ লক্ষ লোক যারা অবৈধভাবে আছে তাদেরকে আপনার একটা সুযোগ দিয়ে দিয়েছে। যেহেতু তারা কি বলে আপনার এই ইউরোপ এই স্পেনে তারা যেহেতু বসবাস করে কিছু করে খেতে পারে বা কোনো সমস্যা যে না হয় তাদেরকে একটা সুযোগ দিয়েছে এদেশের সরকার। তা আমি চেষ্টা করবো এই নিউজটা হয়তো বা আমি যদি পাই বা আপনাদের আশেপাশে দেওয়ার জন্য ওখান থেকে আপনারা দেখে নেবেন বা ওখানে কিছু ক্লিপ আমি আপনাদেরকে দিতে চেষ্টা করব। তবে এই সংবাদটা সত্যই। আপনারা যারা স্পেনে আছেন এখন, বিগত যারা স্পেনে আছেন তারা যারা ডিসেম্বর আগে এসেছেন যারা, তারা এটার অ্যাপ্লিকেশন আপনারা করতে পারেন। আর যদি লং টাইম হয়ে যায় এটা তো আরও ভালো। যারা দুই তিন বছর যাবৎ স্পেনে আছেন, দুই বছর উপরে হয়ে গেছে, তাদের জন্য তো খুবই খুবই একটা কী বলে এটা আমি আপনাদেরকে যেটা বলবো যে সেটা হলো কি, এই যে জিনিসটা আপনারা যে এই যে ইমিগ্রেন্টের যে একটা সুযোগ দিয়েছে মানে অবৈধ ইমিগ্রেন্টদের, সেটা কিন্তু আজও পর্যন্ত আমার জানা মতে এই কী বলে জার্মানি ছাড়া ওইটা যুদ্ধের কারণে, কিন্তু এই যে যেভাবে সুযোগ দেওয়া, যেমন ধরেন যারা অবৈধভাবে আছে তাদেরকে যে একটা সুযোগ দেওয়া যে কাগজপত্র পাওয়ার জন্য বা ওই দেশে সেটেল হওয়ার জন্য যে একটা সুযোগ, সেটা কিন্তু আমার জানা মতে আমি দেখিনি অন্য কোনো দেশ এইভাবেই দিয়েছে, যেটা নাকি স্পেন এখন দিচ্ছে। তবে আপনারা যারা আছেন অ্যাপ্লাই করে থাকেন, আমি আশা করি আপনারা আপনাদের আশা পূর্ণ হয়ে যাবে। আপনারা সরাসরি স্পেনে যারা আছে তাদের সাথে আলাপ করতে পারেন, তারা আপনাদের এই বিষয়ে হেল্প করবে। আপনারাও মনে কিছু করবেন না যারা বাংলাদেশ থেকে এখন আসতে চাচ্ছেন, তাই বলে এটা মনে করেন না যে অবৈধভাবে আসলে আপনি স্পেনে অনেক কিছু হয়ে যাবেন, সেটা কিন্তু শুধু নতুনদের জন্য না, যারা যারা অনেক আগে এসেছে তাদের জন্য একটা সুযোগ দিয়েছে। কিন্তু আমি আপনাদের এখনও বলবো, আপনারা বৈধ পথে বা আপনারা কাগজপত্র ভাবে যদি আপনার, আমার অনেক ভিডিও আছে এই, এই, এই বিষয়ে, যদি ইউরোপে আসবা চান আগে ভালো ভালোভাবে জেনে, যারা অনেক অনেকেই ভিডিও করে ইউরোপ সম্বন্ধে তাদের সম্পর্কে অনলাইনে সার্চ করে ওই ভালো ভালো খবর শুনলেই ইউরোপে আসার জন্য পাগল হেন না। কারণ আমি একটা কথা সবসময় মনে রাখবেন না আপনাদের, পৃথিবীতে কোনো কাজই ইজি না, ঠিক আছে? অনেক সময় অনেকে মিরাক্কেল মিরাক্কেলভাবে পাওয়া যায়, ওইটা আরেক জিনিস, কিন্তু আপনাকে অনেক কষ্টের পর অনেক কিছু করতে হয়। যেমন ধরেন এখন একটা মিরাক্কেলের মতো ধরতে পারেন, এটা হলো যে যেমন এখন আপাতত যেটা হচ্ছে ইয়েতে ইটালিতে, এই ইটালি সরি আপনি স্পেনে অনেকের এই যেমন পাঁচ লাখ লোকের আপনাকে তারা এমনভাবে ওই দেশে থাকার জন্য তারা বৈধভাবে সব কিছু দিয়ে দিচ্ছে, মানে এটা মিরাক্কেলের মতো বলতে পারেন। তো এমন সবসময় হয় না। তা আমি আপনাদের বলবো আপনারা যেই কাজই করবেন একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে করবেন। তো যেহেতু ভিডিও আমি বড় করবো না, আজ আশা করি আপনাদের এই ভিডিওতে কিছু ইনফরমেশন পেয়েছেন। আর যারা ওই স্পেনে আসেন লং টাইম হয়ে গেছে, তারা এটা অ্যাপ্লাই করে থাকেন, আপনাদের জন্য অভিনন্দন জানালাম। আপনারা এই একটা সুযোগ একটা পেয়েছেন, এটাকে কাজে লাগান। তা আজ পর্যন্তই, ভালো থাকবেন। আরেকদিন অনেক ভিডিও আসবো আপনাদেরকে বোঝার জন্য। ভালো থাকবেন, বাই ফর টুডে।